বলে দাবি করতে পারে না। আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস যদি কারো না থাকে, ও কখনো ইমানদার, মুত্তাকি, পরহেজগার হিসাবে দাবি করতে পারে না। আর যার ভিতরে ঈমান থাকে না, ওই ব্যক্তির কোনো ভালো আমলও আমাল আল্লাহর দরবারে কবুল হবে না। ওরে ভাই, আবু জেহেল শুধুমাত্র যে ইসলামের বিরোধিতা করেছে তা কিন্তু নয়, ফেরাউন শুধুমাত্র ইসলামের বিরোধিতা করেছে তা কিন্তু নয়। ফেরাউনের পক্ষে লোক ছিল না, ছিল না? আরো জোরে বলেন। তখন নেতা কর্মী সবাই ছিল, জনগণ অনেক তার পক্ষে ছিল। কথা কন ঠিক কিনা? জনগণ পক্ষে কেন থাকে? অবশ্যই জনগণের চাহিদা মিটাইলেই জনগণ থাকে। এই যে যারা এখনো পর্যন্ত দল করে, ওরা জানে দল খারাপ, ওরা জানে দলের এজেন্ডা খারাপ, এরপরেও কেন থাকে? এই কারণে থাকে, মাল কামানোর জন্য থাকে। ঠিক কি না? আজকে যারা জানে যে কাজটা খারাপ, এরপরেও দেখবেন ওরা যদি বক্তব্য দিতে দেন, ও ঘুরিয়ে ফিরে ওর এই দাদার কিস্সা কাহিনী গাবে, ও ঘুরিয়ে ফিরে ওর বাপের কিস্সা কাহিনী গাবে। কথা কন ঠিক কিনা? আরে বর্তমান প্রেক্ষাপটে আমি ডাইরেক্ট বলতে চাই, তাতে হামলা করলে করতে পারেন, মামলা করলে করতে পারেন, এতে আমার বিন্দু মাত্র যায় আসে না। বর্তমান প্রেক্ষাপটে সবকিছু মিলায়া যদি একজন মানুষ বিবেচনা করে, আল্লাহর কসম করে বলি, ওই দল করা যায় না, যায় না, যায় না। কথা কন ঠিক কিনা? ওদের শুধু ইসলামের ক্ষতি করেছে তা না, ও জনগণেরও ক্ষতি করেছে। কথা কন ঠিক কিনা? ও আমার মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে। কথা কন ঠিক কিনা? আছে না নাই? আজকে রাহাজানি, ছিনতাই, মারামারি, ডাকাতি, চুরি, লণ্ঠন, লুচ্চামি যা কিছু আছে করে কারা? আমরা করি। এত কিছু করার পরেও যদি তুমি কও যে না সব ভুল, ওইটাই সত্য, আমি বলবো তোমার বিবেক নাই, আমি বলবো তোমার ইমান নাই, আমি বলবো তুমি মানুষ না। কথা কন ঠিক কিনা? মানুষ না। ওরে মানুষের পেটে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। মানুষ হওয়া যায়? ওই নকুল কুমার বিশ্বাস গান গাইছে, এ বাঘের পেটে বাঘের জন্ম, বাঘের পেটে জন্ম নেই বাঘ, হরিণের পেটে জন্ম নেই হরিণ, আবার দেখবেন বিড়ালের পেটে জন্ম নেই বিড়াল, হ্যাঁ এ গরুর পেটে গরুর জন্ম, এ গরুর পেটে গরুর জন্ম, গাধার পেটে গাধা, বাঘের পেটে বাঘের জন্ম, মিছে নয় রে দাদা। কথা ঠিক কিনা? মানে দাদা বলছে লেখক হলো হিন্দু, লেখক কি? তো হিন্দু হলে ওরে আমি নমস্কার দিই। নমস্কার মানে কি? নমস্কার মানে আমার মাথা তোমার পায়ে নত হলো। আমি তারে ওইভাবে নমস্কার দিচ্ছি না, আমি সালাম দিচ্ছি। ওই নকুল কুমার বিশ্বাস আমার আপনার তসবিআলা, টুপিআলা, জাইনামাজালা, তাহাজ্জুদওয়ালার চাইতে ভালো।
কথা কোন ঠিক কিনা? ও যে কোরআনের পক্ষে গান গেয়েছে, এই যে বর্তমানে ছাব্বিশটা আয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য রিট করেছে ওয়াসিম রিজভী নামে এক কুলাঙ্গার মুসলমান। কথা কোন ঠিক কিনা? যেখানে মুসলমান কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে রায় দেওয়ার চেষ্টা করে মুসলমান হয়ে, সেখানে একজন হিন্দু ব্যক্তি হয়ে কোরআনের পক্ষে কি সুন্দর গান গায়, সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, এ সমস্ত গান গেয়ে সে ক্ষান্ত হয় নাই, আরো অনেক গান গেয়েছে। এ গরুর পেটে গরুর জন্ম, গাধার পেটে গাধা, বাঘের পেটে বাঘের জন্ম, মিছে নয় রে দাদা। আবার হনুমানের পেটে দেখো হয় রে হনুমান, হনুমানের পেটে দেখো হয় রে হনুমান, মানুষের পেটে তবে মানুষ হয় না কেন? ওনারা আর একটা গান গেয়েছে, গরিব দুঃখীর পেটে লাথি মেরে মুখের খাবার যারা নিচ্ছে কেড়ে। কাদের পেটে লাথি মেরে? গরিব দুঃখীর পেটে লাথি মেরে মুখের খাবার যারা নিচ্ছে কেড়ে, দেশটা শাসন করে টাকার পাহাড় গড়ে খাচ্ছে খোরমা লুচি লাচ্চা, ওরাই শুয়োরের বাচ্চা, ওরাই শুয়োরের বাচ্চা। এই রাগ করে না, গান কিন্তু আমার না, খবরদার আমার বিরুদ্ধে।